এই বার্সেলোনাকে আসলে কে আটকাবে? কারো সাধ্য আছে? মানে এইরকম ম্যাচ দেখার পর মনে হয় যে চোখের প্রশান্তি বলে একটা কথা থাকে না, সেই জিনিস আজকে আমার মানে ফিল হয়েছে আসলে। আমি একজন রিয়াল মাদ্রিদ ভক্ত, বাট বার্সেলোনা আজকে খেলা দেখার পর মনে হচ্ছে যে না, চ্যাম্পিয়ন্স লিগের দাবিদার তারাও কোনো অংশে কম না, এবং সঙ্গে লা লিগা জয়। লা লিগে তো যদি এক ম্যাচ কম খেলেও যদি বলি তারা কিন্তু শীর্ষেই রয়েছেন সেই হিসেবে। আর বার্সেলোনা আজকে এক গোল বেশি, মানে এক অ্যাগ্রিগেটে এক গোল এগিয়েছিল। নিজেদের মাটিতে খেলা অনেকটাই স্বাভাবিক ছিল যে শেষ আটে থ্রু করবে, সেটা কিন্তু তারা করেছেও এবং খুব ভালোভাবে এবং আধিপত্য ধরে রেখে করেছে এই ম্যাচে। আপনি যদি বেনফিকার কথা বলেন, তারা মোটামুটি একেবারে ছন্ন ছাড়া ছিল এবং বল পজিশনে দেখেন প্রায় 70 মানে পার্সেন্ট বল পজিশন বার্সেলোনার। শুরুর থেকে যদি একটু বলি যে মাত্র 11 মিনিটে কিন্তু রাফিনিয়ার গোলে এগিয়ে যায় বার্সেলোনা। এরপর 13 মিনিটে ওতামেন্দি যদিও ম্যাচে ফিরেছিল বেনফিকাকে, তবে 27 মিনিটে লামিন ইয়ামালের যে গোল, ও মাই গড, অসাধারণ। মানে আমাকে লিওনেল মেসির একটা ফিল দিয়েছে আসলে এই গোলের পর, এই গোল দেখার পর। মানে বাম পায়ের শর্ট কর্নার দিয়ে, মানে এর থেকে সুন্দর গোল আর আমার মনে হয় আর হতে পারে না। মানে আপনারা যদি ম্যাচ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা কি একেবারে মানে এফোর্টলেস গোল যেটাকে বলে, মনে হচ্ছে যে না আমি শটটা করেছি, আমি গোলটা এমনই, আমি এই জন্যই করেছি। এবং এই একই সাথে কিন্তু আজকে লামিন ইয়ামাল একটা রেকর্ড করেছেন। 17 বছর 241 দিন মাত্র তিনি কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে সর্বকনিষ্ঠ হিসেবে এক ম্যাচে গোল এবং অ্যাসিস্ট করার যে রেকর্ড সেটা কিন্তু তার দখলে, সবচেয়ে কম বয়সে। এর আগে মাত্র 15 বছর বয়সে কিন্তু আপনি জানেন যে বার্সেলোনার জার্সিতে খেলে কিন্তু সেটা তিনি একটা রেকর্ড করেছেন, বার্সেলোনার সর্বকনিষ্ঠ ফুটবলার তিনি। লামিন ইয়ামালের কথা, এবং একসাথে কিন্তু তিনি রোজা রেখে আজকে খেলতে নেমেছিলেন। আপনারা জানেন যে আজকে চ্যাম্পিয়ন্স লিগে 16 মিনিটের সময় কিন্তু রেফারি বাঁশি বাজিয়েছেন এবং প্রায় 5 জন ফুটবলার ছিলেন যারা রোজা রেখে এই ম্যাচ খেলছিলেন, তাদের মধ্যে লামিন ইয়ামালও একজন। তো সেই সময় কিন্তু রোজা ভেঙেছে 16 মিনিটের সময় ম্যাচের। এবং 42 মিনিটে ঠিক দ্বিতীয়ার্ধের আগে রাফিনার কথা যদি বলি, তার 11 গোল হলো এবারের আসরে। তার মানে বুঝতেই পারছেন যে সর্বোচ্চ এখনো পর্যন্ত। এবং একই সাথে যদি অ্যাসিস্টের কথা বলি, তারা কিন্তু 5টা অ্যাসিস্ট করেছেন এবং 5 জন আছেন এই লিস্টে, তিনিও কিন্তু যৌথভাবে 1 নম্বর। মানে রাফিনিয়া অনন্য গতিতে ছুটছেন এবং চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু সেরা পাঁচে আরো একজন লেভানডফস্কি রয়েছেন। মানে এই বার্সেলোনাকে থামাবে কে?